নৈরাজ্যের প্রতিবাদে ভেদভেদীতে ছাত্রদলের বিক্ষোভ। গোপালগঞ্জে সেনাবাহিনীর উপর হামলা ও সারা দেশে যুবলীগ ছাত্রলীগ কর্তৃক সংখ্যালঘুদের ঘরবাড়ি ও উপাসনালয় ভাঙচুরের প্রতিবাদে ছাত্রদলের উদ্যোগে শহরের ভেদভেদীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে লোকনাথ মন্দিরের সামনে থেকে বিক্ষোভ মিছিল শুরু করে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে বিদ্যুৎ অফিসের সামনে এসে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি সাইদুল হক বাদশার সভাপতিত্বে ও নগর ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ আলাউদ্দিন জয়ের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ও জেলা ছাত্রদলের সভাপতি ফারুক আহমেদ সাব্বির। এতে জেলা জাসাস সভাপতি কামাল হোসেন, জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক আবুল কালাম সগির, কলেজ ছাত্রদলের সদস্য সচিব অলি আহাদ, জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আফসার হোসেন, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান, জেলা মহিলা দলের সদস্য মনোয়ারা বেগম, ছয় নং ওয়ার্ড যুবদল নেতা মোহাম্মদ জসিম খান ও শ্রাবণ, নগর শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নয়ন, স্বেচ্ছাসেবক দল নেতা অনতোষ বড়ুয়া অন্তু সহ ছয় নং ওয়ার্ড বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা গোপালগঞ্জের দেশপ্রেমিক সেনা সদস্যদের উপর আওয়ামী লীগের নেতাকর্মীদের বর্বর হামলার প্রতিবাদ জানিয়ে বলেন, যুবলীগ ও ছাত্রলীগ পনেরোই আগস্টকে কেন্দ্র করে দেশে একটি নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টির পায়তারা করছে। শান্তির শহর রাঙামাটির সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রাখতে আমরা যুবদল ও ছাত্রদল মাঠে থাকব। কেউ সন্ত্রাসী কার্যক্রম চালাতে আসলে আমরা তাদের কঠোরভাবে দমন করব। Desk report, C H T T V.